আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আনফালের দশ আয়াত থেকে পনেরো আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما جعله الله إلا بشرى ولتطمئن به قلوبكم وما النصر إلا من عند الله إن الله عزيز حكيم. আল্লাহ তোমাদেরকে শুধু এজন্যই একথা জানিয়ে দিলেন যাতে তোমরা সুখবর পাও এবং এর দ্বারা তোমাদের দিল সান্ত্বনা পায়। তা না হলে সাহায্য তো যখনই আসে আল্লাহর কাছ থেকেই আসে। নিশ্চয় আল্লাহ মহা শক্তিশালী ও পরম জ্ঞান বুদ্ধির অধিকারী। إذ يغشيكم النعاس أمنة أمنة منه وينزل عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم رجز الشيطان وليربط على قلوبكم ويثبت به الأقدام.
আর যখন আল্লাহ নিজের পক্ষ থেকে তোমাদের মধ্যে ঘুম ঘুম অবস্থা সৃষ্টি করে তোমাদের নিশ্চিন্ত ভাব কায়েম করেছিলেন এবং আসমান থেকে তোমাদের উপর পানি নাজিল করেছিলেন যাতে তোমাদেরকে পবিত্র করা যায়, তোমাদের উপর থেকে শয়তানের দেওয়া নাপাকি দূর করা হয়, তোমাদের মনে হিম্মত পয়দা হয় এবং এসবের সাহায্যে তোমাদের কদমকে মজবুত করা যায়।
إذ يوحي ربك إلى الملائكة أني معكم فثبتوا الذين آمنوا سألقي في قلوب الذين كفروا الرعب فاضربوا فوق الأعناق واضربوا منهم كل بنان.
হে রাসূল, ওই সময়ের কথাও স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে ইশারা করে বলেছিলেন, আমি তোমাদের সাথে আছি, তোমরা ঈমানদারদেরকে অবিচলিত রাখো, আমি শিগগিরই কাফিরদের হৃদয়ে ভীতির সঞ্চার করব। সুতরাং তোমরা তাদের ঘাড়ের উপর আঘাত হানো এবং হাড্ডির প্রতিটি জোড়ায় মার লাগাও।
ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاقق الله ورسوله فإن الله شديد العقاب।
এটা এজন্য যে এরা আল্লাহ ও তার রাসূলের মোকাবেলা করেছে, আর যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার প্রতি আল্লাহ শাস্তি দানে কঠোর।
যালিকুম ফাযুকুহু ওয়া আন্না লিল কাফিরিনা আযাবান নার।
এ হলো তোমাদের সাজা, এখন এর মজা বুঝো। আর তোমরা জেনে রাখো, কাফিরদের জন্য রয়েছে কাফিরদের জন্য দোজখের আযাব রয়েছে।